আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি। আজকে আমি আপনাদের সামনে বলবো যে স্বপ্নের মধ্যে যদি কেউ পানি পান করতে দেখে তাহলে এর ব্যাখ্যা কী। আমরা স্বপ্ন নিয়ে অনেকেই অনেক ধরনের ব্যাখ্যা করি এবং মন্তব্য করি। আসলে স্বপ্ন তিন প্রকার। এক নম্বর স্বপ্ন হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে, এটা অবশ্যই সত্য স্বপ্ন, কোনো প্রকার সন্দেহ নেই। দুই নম্বর স্বপ্ন হলো শয়তানের পক্ষ থেকে, এটা অবশ্যই মিথ্যা স্বপ্ন, এটা বাস্তবায়িত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তিন নম্বর হলো বান্দা সারাদিন যে চিন্তা পেরেশানি কল্পনা জল্পনা করে তার থেকে স্বপ্ন, এটারও বাস্তবতা নেই। তো এক নম্বর স্বপ্ন হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখানো স্বপ্ন। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে একটা স্বপ্ন নিয়ে হাজির হয়েছি, সেটা হলো স্বপ্নে যদি কোনো ব্যক্তি পানি পান করতে দেখে তাহলে তার ব্যাখ্যা কী। যদি কোনো ব্যক্তি দেখে যে সে স্বপ্নে নোংরা পানি পান করতেছে, তাহলে বুঝতে হবে যে অবশ্যই সে কোনো একটা বিপদের সম্মুখীন হবে। আর যদি সে স্বপ্নে দেখে যে দাঁড়িয়ে পানি পান করছে, তাহলে তার স্বপ্নের ব্যাখ্যা হবে যে সে এমন একটা পেরেশানির মধ্যে আছে, এমন একটা বিপদের মধ্যে আছে, ইচ্ছা করলে সে নিজেই এই বিপদ থেকে মুক্তি লাভ করতে পারে, এই বিপদ থেকে সে ছাড় পাইতে পারে, কিন্তু সে তা করতেছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন যে তোমরা বসে পানি পান করো, দাঁড়িয়ে পানি পান করিও না। তো এই জন্য সুন্নত হলো বসে পানি পান করা, দাঁড়িয়ে পানি পান করব না। যদি কোনো ব্যক্তি দেখে যে স্বপ্নে সে বা হাত দিয়ে পানি পান করতেছে, তাহলে বুঝতে হবে সে কোনো শয়তানি কাজে অথবা গুনাহের কাজে কাউকে সাহায্য করবে, অথবা সে নিজেই এই গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে। তো এই জন্য বাম হাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করতে নিষেধ নিষেধ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ডান হাতে পানি পান করো, বাম হাতে নয়। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা বসে পানি পান করো, দাঁড়িয়ে পানি পান করিও না। তো বসে পানি পান করা সুন্নত। তো যদি কোনো ব্যক্তি দেখে যে পানির মধ্যে জগ লাগিয়ে, মুখ লাগিয়ে বড় পাত্র থেকে পানি পান করতেছে, তো তাহলে তার বড় ধরনের কোনো বিপদের আশঙ্কা আছে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন যে তোমরা বড় পাত্রের মধ্যে মুখ লাগিয়ে পানি পান করিও না, এবং পানি পান করার সময় যখন নিঃশ্বাস ছাড়বে, দম ছাড়বে, তখন তোমরা পানির পাত্রকে সরিয়ে নিবে, পাত্রের মধ্যে মুখ দিবে না। তো এই জন্য বড় পাত্রের মধ্যে পানি পান করলে ওই পাত্রের মধ্যে পিঁপড়া, সাপ, বিচ্ছু ইত্যাদি থাকার সম্ভাবনা থাকে। তো এই জন্য ছোট পাত্রের মধ্যে পানি পান করা।